প্রাকৃতিক ঔষধ এগুলো বলে, প্রাকৃতিক ঔষধ এগুলো আমাদের, ঠিক আছে? এগুলো তো এখন এখনকার লোকে খায়, এখনকার লোকে পেটে ব্যথা ওষুধ খাচ্ছে, পেনকিলার খাবে, ইয়ে খাবে, গ্যাসের সমস্যা হচ্ছে, কিন্তু ন্যাচারাল জিনিস এই খেলে পুরো সবাই সবাই সুস্থ, যে সবাই সুস্থ আছে এখন। আমি সকালবেলা কারেন্ট ছিল না, আজকে অনেক কিছু ঘুরে গেছে এসে, অনেক বসেছিল আধা ঘন্টা কেন বসে ঘুরে ঘুরে গেছে, কারেন্ট ছিল না সকাল থেকে।
তোমার এখানে কি কি পাওয়া যায় একটু দেখিয়ে দাও।
এবার এবার দেখা, এই থানকুনি পাতা দেখো, এই থানকুনি, এটা হচ্ছে পেটের পেটের যত পুরনো ওষুধ থাক, পেটের ওষুধ ওখানে দেখলে ঠিক হবে, সুস্থ হবে সে বাধ্য। এটা হচ্ছে কুলেখাড়া দেখো, এটা হচ্ছে কুলেখাড়া, এটা হিমোগ্লোবিন বাড়াবে বডি, ঠিক আছে? এ দেখো ব্রাহ্মী শাক, এটা ব্রাহ্মী, স্মৃতিশক্তির জন্য খুব ভালো এটা। এ দেখো এটা হচ্ছে তোমার শিউলি ফুলের পাতা আছে, তো কালো মেঘের পাতা আছে, এ দেখো পেয়ারা পাতাও আছে আবার। এটা এটা হচ্ছে রাম তুলসী, দেখো এটা হচ্ছে রাম তুলসী। এখন বর্ষার দিন তো রাম তুলসীটা খুব ভালো জিনিস, এখন তুমি এটা খাবে ঠান্ডা কাশি কম হবে একটু এখন ওটা খেলে। কাঁচা আমলকি, এটা কাঁচা আমলকি, এই কাঁচা হলুদ, গাজর, এই দেখো লাউ, লাউটা শেষ অনেকটা ছিল, শেষ হয়ে গেছে পুরো, এখন লাউ যে অনেকে খাচ্ছে এসে। এ দেখো থোর, কাঁচা থোর, এ দেখো অ্যালোভেরা। আর এখানে চার পাঁচ রকম তোমার গাছের শিকড় টিকড় আছে, শিকড়ের পাউডার আছে এখানে। এবার সবই হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল জিনিস দিয়ে করছি আমি। এখন দেখো আমি যেখানে ছিলাম, আমি হায়দ্রাবাদ ছিলাম, তাকে ওখানকার দেখো ওখানকার লোকরা খুব ভালো খায় এটাকে। আমাদের এখানকার একটু কম, এখন তো কাস্টমার বেড়েছে আগের থেকে, অনেক ভালো লোক আসে শান্তিপুরে, ভালো লোক এখন আসে, হ্যাঁ আসে, ওরা ওরাই ওরা বেশি আসে, ওরাই বেশি খাচ্ছে এখন।
হাই সোসাইটির লোকরা আসে খাওয়া দাওয়া।
এখন এই খেয়ে সবাই উপকৃত, কারোর কোনো সমস্যা হয়নি, সবাই ভালোই আছে খেয়ে এখন।
তা হঠাৎ কেন তুমি এই গাছ গাছালি দিয়ে জুসটা তৈরি করা শুরু করলে?
হঠাৎ বলতে দেখো এবার আমাদের তো মানব শরীর তো খুব অসুস্থ, অসুস্থ রোগগ্রস্ত হচ্ছে, কারণ আমরা দেখো আমাদের যে গাছ যেভাবে তৈরি আমাদের বডি সেভাবে তৈরি, কিন্তু সেম সেম ক্যাটাগরি, মাটি থেকে আমরা সৃষ্টি, গাছও সৃষ্টি। তাই এটা হচ্ছে ভগবানের বানানো ওষুধ, এই প্রাকৃতিক ওষুধ হচ্ছে ভগবান বানিয়েছে, এটা প্রাকৃতিক। আমরা কি বানাচ্ছি, আমরা বানাচ্ছি, আমরা কেমিক্যাল বানাচ্ছি, কেমিক্যাল খেয়ে লোক অসুস্থ বেশি হচ্ছে আরো। তো মেডিসিন খাওয়া মানে আমাদের শরীর আরো বেশি অসুস্থ হবে, এটা বুঝতে হবে সবাই। হ্যাঁ এখানে ঋষিরা তো এইসব খেয়ে তো এতদিন সুস্থ থাকতো, ওরা যে এত সুস্থ জ্ঞানী, জ্ঞানী কেন ওরা একদিন এত সুস্থ থাকতো বেশি। আগের দিনে মহর্ষিরা জ্ঞানীরা সব এইসব জিনিস খেয়ে থাকতো, গাছের শেকড়, গাছের ফল পাতা খেয়ে তো থাকতো লোক। এগুলো মেন জিনিস। আর আমাদের পৃথিবীতে মূল্যবান জিনিস বলতে গাছই বুঝি আমি, এই সোনা দানা হিরে এসব মূল্যবান না, তুমি খেয়ে অনেকদিন সুস্থ থাকতে পারবে, এটা মূল্যবান জিনিস আমাদের পৃথিবীতে সব। এর থেকে মূল্যবান কিছু আর বলতে আমার কাছে নেই আর পৃথিবীতে।
মানুষজন খাচ্ছিল তোমার এটা?
হুম, খুব খাচ্ছে, বালতি পুরো ভরে যায় সকালবেলা গ্লাসে।